আচ্ছা, প্রথমে বলে দেখি, এই লোকটা আবারও কিন্তু কন্ট্রোভার্সিতে চলে আসছে। আমি প্রথমে এনার ভয়েসটা শোনাচ্ছি আপনাদেরকে, দেখুন উনি কি বলছেন, তারপর আমি আসছি ওনার বক্তব্যে।
আচ্ছা, আমাকে অনেকে কলকাতা থেকে আমার বন্ধুরা, আমার করিমপুর থেকে আমার বন্ধুরা ফোন করছেন, হোয়াটসঅ্যাপে বলছেন, বলে ভাই বিপ্লব তুই এসব লিখিস না, মুসলমান প্রচন্ড বাজে জাতি, কোনোদিন রাস্তাঘাটে তোকে মেরে দেবে। আমার ভাই, আমি লাস্ট আমি 9/11 আমার সামনে হয়েছে, যবে থেকে হয়েছে আমি বুঝতে পেরেছি মানুষের জীবন ক্ষণস্থায়ী। আমি লিখছি মুক্তমনাতে লাস্ট 20-25 বছর ধরে, এবং আমাদের চারজন পাঁচজন বন্ধুকে 2015 সালে মেরেও দিয়েছে বাংলাদেশের প্রহাদী জনতা।
দাঁড়ান দাঁড়ান, এইটা কোনো সাবজেক্ট? হিন্দু মুসলিম না, নাকি আমেরিকায় বসে সাহসের ওয়াইফাই? ও আচ্ছা, 9/11-এর কথা বলছেন না? 9/11 সামনে দেখেছেন বলে এখন 2025-এ ইউটিউব বা ফেসবুকে ধর্মীয় উত্তেজনা ছড়ানোর লাইসেন্স পেয়ে গেছেন নাকি? ভাই, ট্রমা থাকলে থেরাপি আছে, ইউটিউব বা ফেসবুকে কমেন্ট সেকশনে থেরাপির জায়গা না। আপনি এখানে আরও একটা কথা বললেন, মুসলিমরা আমার বন্ধুদের মেরেছে। এই কথাটা বললেন যখন, তাহলে একটু থামি, এখানেই একটু থামি। এমনকি এই কথাটা বলতে খুব ইচ্ছা করছে, একজন বা কয়েকজন অপরাধী কাজ দিয়ে কোটি কোটি মানুষের ধর্মের সার্টিফিকেট বানানো, এটা যুক্তি না, এটা শর্টকাট ঘৃণা। আপনি আমেরিকায় বসে পুরো মুসলিম সমাজকে এক লাইনে দোষী বানাচ্ছেন, আর কলকাতার ছেলেদের বলছেন ভয় পায় না। বাহ, মরতে তো একদিন হবেই, এই কথাটা বললেন আপনি। হ্যাঁ, মরতে তো একদিন হবেই, এই ডায়লগটা সিনেমায় ভালো লাগে, বাস্তবে এটা বলে অন্যদের আগুনে ঠেলে দেওয়া বীরত্ব না, দায়িত্ব জ্ঞানহীনতা। দাদা, আপনি কিন্তু আবার একটু সাহসও দেখালেন। যেমন আপনি আমেরিকায় সেফ, আপনার ভিডিওর রেস পড়ে যদি এখানে কারো পাড়ায় ঝামেলা হয়, তখন কি আপনি টিকিট কেটে আসবেন পরিস্থিতি সামলাতে? নাকি তখন বলবেন, ভাই আমি তো শুধু মত প্রকাশ করেছিলাম? না না, সত্য কথা বলা আর সাম্প্রদায়িক উস্কানি দেওয়া এক জিনিস না। সাহস মানে আগুন লাগানো না, সাহস মানে আগুন লাগার আগেই জল ঢালা। আপনি যদি শিক্ষিত হন, জ্ঞানী হন, তাহলে কথা বলুন সমস্যা নিয়ে, অপরাধ নিয়ে, রাজনীতি নিয়ে। ধর্ম দিয়ে মানুষ ভাগ করা খুব সস্তা কাজ ভাই।
কিন্তু আমি বলছি যেসব ছেলেমেয়েরা, আমি তো জানি এদের অবস্থা কি। এরা এমন অবস্থা, এদের শহরে সকালবেলায় 4টের সময় আজানের শব্দে বিশাল মাইকের চোঙা দিয়ে যখন করে তাদের ঘুম ভেঙে যায়, কিন্তু কারোর মানে সেটা যদি হিন্দু প্রধান এলাকা হয় তার প্রতিবাদ করার সাহস নেই। বাইরে আমি কিন্তু মানে আমি এটাকে আমি বলছি না যে আমি আজানের জন্য বলছি, আমি শব্দ দূষণের জন্য বলছি, যে আমি মানুষের হেলথের পার্সপেক্টিভ থেকে, সায়েন্টিফিক পয়েন্ট থেকে বলছি এগুলো বন্ধ করা উচিত।
এক সেকেন্ড, এক সেকেন্ড, ঘুম ভাঙা সমান ভয় নাকি ঘুম ভাঙা সমান অ্যালার্ম ক্লক? আপনি বলেছেন আপনি খুব স্বাস্থ্য সচেতন, বাহ, খুব ভালো কথা। কিন্তু স্বাস্থ্য সচেতন মানুষ তো সাধারণ কি করে, ভোরের বেলায় ওঠে। তো এখন যদি আজানের কারণে ঘুম ভেঙে যায়, তাহলে তো এটাকে ডিস্টারবেন্স না বলে ফ্রি মর্নিং অ্যালার্ম বলা উচিত আপনার। অনেকে আবার আলাদা করে টাকা দিয়ে 5টা, 5:30, 6টার অ্যালার্ম সেট করে, আর এখানে ফ্রি সার্ভিসের সমস্যা। আর একটা প্রশ্ন, ঘুম ভাঙলে প্রতিবাদ করতে হয় নাকি, নাকি উঠে ব্রাশ করতে হয়? ঘুম ভাঙা মানেই যদি ভয় হয়, তাহলে স্কুলের বেল, অফিসের সাইরেন, ফোনের অ্যালার্ম সবই তো ভয়ের জিনিস।